এবার মার্কেট কেমন দেখছেন, ভিড় কেমন?
মার্কেটে ভিড় অতিরিক্ত না, মোটামুটি, অতিরিক্ত বলা যাবে না, মোটামুটি আছে, লোকজন আছে। ছুটির দিনে যেরকম আসলে প্রত্যাশা করার কথা ছিল ওরকম লোক দেখা যাচ্ছে না। এই
গত বছর এই সময়ের থেকে এই বছর কি কোনো পরিবর্তন লক্ষ্য করছেন?
না, পরিবর্তন বলতে না, তেমন পরিবর্তন বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা প্রোডাক্টের রেটও তো মানে এক প্রায় হাই, হ্যাঁ, মানে তেমন কম না, পরিবর্তন বলতে তেমন কিছু দেখা যাচ্ছে না আর কি। আর
আর প্রোডাক্টের যে বর্তমানে দাম, এটা কি ক্রয়সীমার মধ্যে আছে মানুষের, না আপনার মনে হচ্ছে একটু বেশি বা একটু কম?
আসলে এটা প্লেস অনুযায়ী আপনি বুঝতে পারবেন। যেমন এটা মার্কেটটা বসুন্ধরা মার্কেট নামে পরিচিত, সুতরাং বসুন্ধরা মার্কেটের রেটটা একটু হাই থাকবে। এটা মানুষ ওনাদের এক এক ধরনের অবস্থান অনুযায়ী এখানে লোকজন আসে মার্কেটিং করতে, সুতরাং এখানে একটু বেশি হবে অন্যান্য মার্কেটের তুলনায়। আবার যদি ইচ্ছে আপনি যদি ভালো মার্কেটে যান কিংবা যমুনা ফিউচার পার্কে গেলে আর একটু বেশি হবে। এই ধরনের প্রোডাক্টের রেট এটা ভেরিফাই করে।
বর্তমান মার্কেটের অবস্থা নিয়ে আপনি স্যাটিসফাইড?
অবশ্যই স্যাটিসফাইড, কারণ আমাকে প্রোডাক্টের রেটের চেয়ে মার্কেটটার অবস্থান চিন্তা করতে হবে, মার্কেটটাই বেটার পজিশন চিন্তা করে ওভাবে রেটটাই চিন্তা ভাবনা করতে হবে।
ধন্যবাদ আপনাকে।